কলকাতার আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক মৌমিতা দেবনাথের ধর্ষণ এবং নৃশংস হত্যার সাথে জড়িতদের ফাঁসির দাবি সহ মহিলাদের সুরক্ষা প্রদানের দাবিতে বিক্ষোভ করলেন সেলফ হেল্প গ্রুপের মহিলারা। রবিবার কালীনগর ষষ্ঠখণ্ড গ্রামে অমৃত সিএলএফ এর ডাকে কয়েক শতাধিক মহিলারা নারী নির্যাতন, ধর্ষণ, হত্যার বিরুদ্ধে এক বিক্ষোভ মিছিল করেন। উত্তর নারায়ণপুর কাটাখাল বাইপাস সড়কে প্লেকার্ড হাতে নিয়ে মিছিল করতে সময় বিভিন্ন প্রতিবাদী স্লোগান দেন মহিলারা। এই প্রতিবাদী মিছিলে ধর্ষণ কাণ্ডের সাথে জড়িতদের ফাঁসিরও দাবি তোলেন এসএইচজি গ্রুপের মহিলারা। অমৃত সিএলএফ এর সম্পাদিকা তপতি ভদ্র, সভানেত্রী মিঠুরানী দাস, জীবিকা সখী রিপা দাস, সুলতানা লস্কর, সুপর্ণা রায়, রিমা দে, সান্ত্বনা রানী দাস, লিপিকা রানী দাস, রাশমিনা, রীতা রানী দাস, কৃষি সখী রুশনা বেগম, হাফসা বেগম, গীতারানী দাস সহ অন্যান্য মহিলারা ইদানিং দেশে সংঘটিত নারীদের উপর বিভিন্ন অত্যাচার এবং ধর্ষণ কাণ্ডের বিরুদ্ধে গর্জে উঠে নারীদের সুরক্ষা প্রদানের দাবি জানান। তারা বলেন, বর্তমানে দেশে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে, নারীদের ঘর থেকে বের হতে ভয় হয়। নারীদের সাথে সংঘটিত অপরাধের ঘটনায় জড়িতদের কঠোর শাস্তি প্রদান না করায় দিন দিন এই ধরনের ঘটনার হার বাড়ছে বলে ক্ষোভ প্রকাশ করেন প্রতিবাদী মহিলারা। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড় ভূঁইয়ার রিপোর্ট।
আমরা হাইলাকান্দি জেলার অন্তর্গত আগলাপুর ব্লকের অধীনে অমৃত সেরেফের পক্ষ থেকে ডক্টর মৌমিতার আরজি আরজিকর কলেজে ডক্টর মৌমিতা দেবনাথের সঙ্গে যে হত্যাকাণ্ড হয়েছে, এটার সুবিচারের জন্য আমরা আজকের মিছিলে নেমেছি। যে যে লোকগুলো ওনার সাথে এভাবে খারাপ ব্যবহার করেছে বা এভাবে অত্যাচার করেছে, এটা নিয়ে আমরা খুবই দুঃখিত। তো আমরা ওনার ওনাদের শাস্তির জন্য ফাঁসি এবং জীবন্ত আগুনে পুড়িয়ে দেওয়াটা চাই। কারণ শুধু ডক্টর মৌমিতা দেবনাথের সঙ্গে এরকম হচ্ছে না, এগুলো আগে থেকেই চলে এসেছে এবং এখন পর্যন্ত চলছে। আর মৌমিতা দেবনাথের কাণ্ডর পর দেখতে পাচ্ছি যে অবিরত চলতেই চলছে, অবিরত চলতেই আছে, বন্ধ একটার পর একটা বন্ধ বন্ধ হচ্ছে না, কন্টিনিউ চলতে চলছেই চলছে।
একটার পর একটা আসামে চলছে।
তো আজকে আমরা কোথায় গিয়ে কিছু করব, মহিলারা মহিলারা কোথায় গিয়ে কিছু করব এবং মেয়েরা কোথায় গিয়ে কিছু করব? কারণ আমরা কিছু করা দরকার, আমরা বাঁচতে হলে কিছু করতে হবে। তো আমরা কোনো জায়গায় সেফ নয়। আমরা দেখছি আমরা যেখানেই যাচ্ছি সন্ধ্যার পর আমাদের আসতে অনেক প্রবলেম হচ্ছে এবং রাস্তাঘাটে একা একা চলতে অনেক প্রবলেম হচ্ছে। তো আমরা সেই সব প্রবলেমের জন্য আমরা কোন দিন স্বাধীনতা লাভ করব। আজকে দেশ স্বাধীন হয়েছে, বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু বেটি তো নেই। তো আমরা এই জন্য আন্দোলনটা চালিয়ে যাচ্ছি। আর আমরা যে আজকে দু টাকা কামাবো কোথায় গিয়ে? যদি আমরা একটা দোকান খুলি তো সেই দোকানে অনেক ছেলেরা আড্ডা করবে, অনেক পুরুষরা আড্ডা করবে। যদি আমরা কোনো জায়গায় চাকরি করতে যাই তো সেখানেই আমাদের প্রবলেম। তো আমরা যদি উনি যদি অন ডিউটিতে মারা গেছেন, ডাক্তার মৌমিতা দেবনাথ একজন একজন ডক্টর, উনি অনেক মানুষের জীবন, আজকে ওর জীবনটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তো আমরা এই নিয়ে যখনই আমরা মোবাইল খুলছি বা অনেক কিছু মিডিয়াতে দেখছি, তখনই আমাদের কান্না চলে এসছে। তো আমরা এভাবে যদি বসে থাকি তো আমাদের উচিত হবে না। আমাদের উচিত যে আমরা এই বিষয় নিয়ে একদম জড়সূত্রে পৌঁছে যাওয়া। তো আমাদের এই যে যেগুলো কাণ্ড ঘটতে যাচ্ছে ঘটতে যাচ্ছে মা বোনদের সাথে এবং মেয়েদের সাথে এবং প্রত্যেক মহিলাদের সাথে, তো আমরা মহিলা আজকে যে এইসব এইসব ঘটনাগুলো বুক করে এসেছি, তো এগুলো সমাপ্তি চাই, এগুলোর একদম শেষ পর্যন্ত আমরা জড়সূত্রে শেষ করে দিতে চাই। তো যারা যারা এই কাণ্ড করছে বা করতে চলেছে, তো এদেরকে আমরা কখনো ছাড়বো না। আমরা এই জন্য মিছিলে নেমেছি, রাস্তায় নেমেছি, আর আমরা রাস্তায় থাকবো। আগামী দুর্গাপুজোর আগে আমরা উচিত বিচার চাই। আমরা যেভাবে বলছি নারী শক্তি, নারী শক্তি, কিন্তু কোথায় আমার নারী শক্তি? বলছি না আমরা যে নারী নির্যাতন বন্ধ করুন, বাল্যবিবাহ বন্ধ করুন, নারীদের নির্যাতন বন্ধ করুন, কোথায়? কিছুই নেই। তো এই জন্য আমি অনুরোধ করছি আমাদের সবাইকে যে আমরা প্রত্যেকটা নারী মিলে যে আমাদের সেফ চাই, আমাদের আত্মসম্মানের প্রতি কঠোর প্রচেষ্টা চালিয়ে যাওয়ার জন্য এবং এটাকে সাকসেস করার জন্য। তো আমি কোটি কোটি প্রণাম জানাচ্ছি সব দেশবাসীকে, সমস্ত আসামকে, ভারতবর্ষকে এবং ওয়ার্ল্ডকে যে এই নারী নির্যাতন বন্ধ করতে হবে, এই হত্যাকাণ্ড রেপ বন্ধ করতেই হবে। রেপ কিসের রেপ? যেই মার ঘরে জন্ম নিলাম সেই মাকে রেপ, যেই বোনকে নিয়ে ঘরের মধ্যে ইজ্জত বাঁচাচ্ছি সেখানে রেপ, যেখানে বউকে বিয়ে করে এনেছি সংসার করার জন্য সেখানে রেপ, যে মেয়েকে জন্ম দিয়েছি একটা নতুন জন্ম, নতুন প্রজন্ম সৃষ্টি করার জন্য, একটা দেশ তৈরি করার জন্য, সেখানে রেপ। কোথায় রেপ? সেই রেপ বন্ধ করতেই হবে। অনুরোধ করছি আপনারা রেপ বন্ধ করুন, প্লিজ প্লিজ প্লিজ।
একটা ঘটনা ঘটবে আপনি
আচ্ছা, ওখান যে মহিমিতা মমিতা দেবনাথের উপর যে অত্যাচার, এটার এটার মাধ্যম থেকে আসামে ও ইদানিং আরেক আরও দুই একটা কাণ্ড ঘটেছে, যে কয়েকটা ঘটনা হয়েছে যে চোদ্দ বছরের একটা শিশু মেয়ে স্কুল থেকে যাওয়ার সময় যে রাস্তার যে রেপ কেস হয়েছে, তার থেকে আরও অনেক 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 বেশি বেশি রেপ কেস যখন বর্তমানে আমাদের সমাজে চলছে।
কয়েকটা ঘটনা ঘটছে।
এগুলা বন্ধ করুন, নাহলে আমাদের ছেলে মেয়ে বা আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে দেওয়া সম্ভব নয়। কারণ রাস্তার বাচ্চা পড়ানো দেওয়ার পরে আর ঘরে ঢুকতে হলে আসছে কি না আসছে, রাস্তার মানুষে ধরে অন্য ছেলেরা অনেক রকম অত্যাচার করে। তাই ও সরকারের কাছে বা আমাদের প্রশাসনের কাছে প্রচেষ্টা যে ওটাই, যে রেপ কেস থেকে আমরা যে বাচ্চা বা শিশুগুলারে মুক্ত রাখতে পারি বা সমাজটাকে মুক্ত রাখার জন্য বিশেষ অনুরোধ অনুরোধ রাখা হচ্ছে।